নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। সকালের জলখাবারে বাচ্চাদের টিফিনে, এমনকি স্কুল কলেজ অফিসের টিফিনেও এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। একঘেয়ে রুটি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে ডিম, আলু আর সুজি দিয়ে এইরকম একটা টিফিন তৈরি করে দিতে পারেন, খেতে খুবই ভালো হয়। এটা খেতে যেমন ভালো হয় তেমনি বানানোও খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এই বাটির মাপ করে এক বাটি সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এখানে আমি একটু গরম জল নিয়েছি, এই গরম জলটা দিয়ে নুন আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, গরম জল দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই টিফিনটার জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এই 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার ফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটাকে আমি এরকম একটু সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেটে নেওয়া টমেটো। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, টমেটোটা দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে এবার আমি একটা ডিম নিয়েছি, এই ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো তিনটে যা ইচ্ছা নিতে পারেন। এবার ডিমের মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর এই ডিমটা দিয়ে এইভাবে একটা ভুজিয়া তৈরি করে নিতে হবে। দেখুন, ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা সেদ্ধ আলু হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, সেই সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুটা দিয়ে ডিম আর পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। তবে আপনারা এখানে ডিমটা না দিয়েও শুধু আলু দিয়েও করে নিতে পারেন। দেখুন, সেদ্ধ আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি বাচ্চাদের সবার পছন্দের ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে আর বাচ্চারা খুবই মজা করে এই টিফিনটা খেয়ে নেবে। কালারটা যাতে সুন্দর হয় সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পুরের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি যে সুজিটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম সেটা ঢাকাটা খুলে নিয়েছি। তারপর এটাকে একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটা ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ মেখে নেওয়ার পর এরকম একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন এই সাইজের করে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখুন সব লেচিগুলো কেটে আমি হাতের সাহায্যে এরকম বলের শেপ দিয়ে নিয়েছি। আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এভাবে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর এক একটা এই লেচি নিয়ে এরকম বাটির মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এরকম বাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এই পুর থেকে একটু পুর নিয়ে এর মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের যতটা ইচ্ছা পুর ভরে নিতে পারেন। তারপর এইভাবে মুখটাকে সিল করে নিতে হবে। দেখুন এইভাবে সিল করে নিতে হবে। তারপর আমি এটাকে এরকম একটু ডিমের মতো শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এইরকম লম্বা আকার দিয়ে নিয়েছি। এরকম ঠিক ডিম আকৃতি শেপ দিয়ে নিয়েছি। একটা শেপ আমি তৈরি করে নিয়েছি। ওই একইভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন যেহেতু আমি লম্বা লম্বা শেপ দিচ্ছি তাই এইভাবে মুড়ে নিলেও চলবে। দেখুন ঠিক এইভাবে পিঠের মতো করে মুড়ে নিচ্ছি। দেখুন দেখুন, দেখুন আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। তো দেখুন, সব টিফিন বা নাস্তাগুলোকে আমি রেডি করে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে টিফিন বা নাস্তাগুলো তৈরি করে নিয়েছিলাম সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে খুব বেশি দেব না। প্রথমে আমি চারটে দিয়েছি, তারপরে বাকিগুলো আবার পরে ভেজে নেব। এক সাইড একটু হালকা কালার এলে এগুলোকে এভাবে উল্টে দিতে হবে। দেখুন, সব কটাকে আমি উল্টে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই টিফিনের মধ্যে একটা সোনালি কালার চলে না আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চার সাইড সমান করে এরকম সোনালি করে ভেজে নিয়েছি। এবার এই টিফিন বা নাস্তাগুলোকে তুলে নিতে হবে। দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন, এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। ওই একইভাবে উল্টে পাল্টে এগুলোকেও ভেজে নিতে হবে। দেখুন, একইভাবে বাকিগুলোকেও গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি।
দেখুন, সবগুলো টিফিন বা নাস্তা আমি ভেজে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। এর উপরটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একেবারে পুড়ে ঠাসা। দেখুন তো বন্ধুরা, আমার এই আজকের ডিম আলু দিয়ে টিফিন বা নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।